কিছু একটা হয়েছে। আল্লাহ তাআলা মাদ্রাসার প্রতি এই যে ভালোবাসা আমাদের, এগুলো নাজাতের ওসিলা বানায়া দেন। আমাদের পোলা বাইন এখন বয়ান সারে লগে মিউজিক দেয়, করুণ করুণ মিউজিক। তা আপনাকে লাইভ বয়ানের মধ্যেও মিউজিক দিছে একটা, কোন জায়গায় যে আকামটা চলতেছে শোনেন না? হ্যাঁ, মানুষের বিবেক বলতে কিচ্ছু নাই। ওদের আওয়াজ আমরা পাই, আমাদের আওয়াজ ওরা পায় না, না পায় না। তো দিনই আলোচনার আওয়াজ পাওয়ার পরেও যারা এই গান বাজনার আওয়াজকে থামাইতে পারে না, এগুলো কি মানুষ না আর কিছু? মানুষ নামের জানোয়ার এগুলা। এগুলার দিল মরে গেছে, এগুলার দিল মরে গেছে। আল্লাহ যদি অমুসলিম হয় তো আমাদের কোনো কথা নাই, আর যদি মুসলমান হয় আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন। হেদায়েত কপালে না থাকলে একবারে যেন আল্লাহ সোনারগাঁও থেকে পাস কইরা হিন্দু পাড়া না হইতে পারে, তাও তো ওদের বোঝা উচিত যে এটা তো বছরে একদিনের একটা প্রোগ্রাম। যাই হোক, চলেন আমরা কিছু কথাবার্তা বলতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে যে মানুষ বানাইছেন, আমাদের দুই পাশে দুই চরিত্রের দুইটা সৃষ্টি আছে। এক পাশে ফিরিস্তা, ফিরিস্তাদের চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন কোরআন আল কারীমের সূরা তাহরিম আয়াত ছয়, আল্লাহ বলেন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ যা হুকুম করেন তারা এর অমান্য করেন না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা নিষেধ করেন তা করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যা হুকুম করা হয় তা অবশ্যই করে। তার মানে ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। বলেন গুনাহ করতে করেন না, না বলেন, শব্দ যা বলছে তা বলেন, গুনাহ করতে পারেন না আর করেন না বেশ কম আছে না, গুনাহ করার যোগ্যতাই তাদের নাই। আরেক পাশে হচ্ছে শয়তান, যাদের ভালো কাজ করার যোগ্যতা আল্লাহ ছিনাইয়া নিছেন। এই যে দুই পাশের দুই চরিত্রের দুই সৃষ্টি, এই দুই সৃষ্টির মাঝখানে আল্লাহ আমাদেরকে বানাইছেন আমরা মানুষ, যাদের মধ্যে আল্লাহ মিশ্র ওই দুই পাশের যে চরিত্র দুইটাই দিছেন।
মানুষের মধ্যে ভালো করার যেমন যোগ্যতা আল্লাহ দিছেন, মানুষকে পাপ করার যোগ্যতাও আল্লাহ দিছেন। সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে মানুষের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। মানুষকে আল্লাহ সব চরিত্র দিয়া আল্লাহ বানাইছে। এমনকি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রেণীটা নবী রাসূল, তাদের মধ্যেও গুনাহ করার যোগ্যতা ছিল। কিন্তু আমাদের আকীদা বিশ্বাস, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, নবুয়ত পাওয়ার আগেও না, নবুয়ত পাওয়ার পরেও না। বলেন সমস্ত নবী নিষ্পাপ, বলেন সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। এটা আমাদের আকীদা, মৌলিক আকীদা। হ্যাঁ, নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, এমন না যে গুনাহ করার যোগ্যতা ছিল না। আমাদের মধ্যে অনেক আবেগী আছে, অতি ভক্তি একটা ব্যাপার আছে, অতি ভক্ত যারা, তারা নবীদেরকে এমন একটা লেভেলে নিয়ে রাখেন যেগুলো আসলে ওনাদেরকে সম্মান করা হয় না, অসম্মানই করা হয়। যেমন বলে নবীরা আমাদের মতো না, তাদের গুনাহ করার যোগ্যতাই ছিল না। না, এটা ভুল। গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু করেন নাই, এর মধ্যে হইল কৃতিত্ব। ছোটবেলায় গল্প শুনছেন কিনা, কানা আর ল্যাংড়ার? এক জন্মান্ধ, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, জন্ম থেকেই দেখে না। আরেকটা হইলো জন্ম থেকে দুই পা নাই, ল্যাংড়া। দুইটা লাগছে গন্ডগোল। তো কানা একদিন বলে কি, বেটা তুই খালি আমার সাথে লেগে থাকস, আমার যে ভালো গুণ দিয়ে আছে এটা তোর চোখ পড়ে না। তো ল্যাংড়ায় বলে, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? তো কানাই কি বলে খেয়াল করে, কানার কিন্তু জন্ম থেকে কি নাই। সে বলে কি যে আমার একটা ভালো যোগ্যতা হইলো, আমার একটা বুজুর্গি আছে, আমার জিন্দিগিতে আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই না। হম, হাসলেন কেন? এটার কোনো কৃতিত্ব না। তোমার তাকানো তো শক্তি নাই, তাকাও না, এটা প্রশংসার কি হলো? তো ল্যাংড়ার সাথে সাথে কি কয়, ও তোমারই যোগ্যতা আছে, তাকওয়া আছে, আমার বুঝি কিছু নাই। তো কানাই বলে বেড়া ল্যাংড়া মিনাল ফাঁসি, কিন্তু তোর আবার কি আছে? তো ল্যাংড়ায় কয় কি, আমার জিন্দিগিতে আমি কাউর একটা লাথি দিয়া দেখি নাই। সুবহানাল্লাহ। হাসলেন কেন? কারণ এটা হাসির কথা, এটা কৃতিত্বের কথা না। যার পাও নাই সে লাথি কেমনে দিবে? নবীদের গুনাহ করার যোগ্যতা নাই, গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং সমস্ত নবীর গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু কোন নবী কোনো গুনাহ করেন নাই, এটা হচ্ছে তাদের জন্য প্রশংসা।
এর নিচের আরেকটা স্তরের নাম হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আমাদের বিশ্বাসটা কি হওয়া উচিত? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কি আকীদা? সাহাবীরা নবীদের মতো মাসুম না, নিষ্পাপ না, তবে তারা মাগফুর, মানে আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন। যেহেতু আল্লাহ ক্ষমা করেছেন, সেহেতু সাহাবীদের কোনো দোষ তালাশ করা এটা ভালো মানুষের কাজ না, বরং আল্লাহর ক্ষমা ক্ষমা করাকে চ্যালেঞ্জ করা, যে এই ভুল করছে আপনি ক্ষমা কেন করলেন, আল্লাহর ক্ষমা করাকে চ্যালেঞ্জ করা, নবীর শিক্ষা নবীর দীক্ষাকে চ্যালেঞ্জ করা, যে কি লেখাপড়া করাইছেন এই শাগরেদদেরকে, এরা ভুল করলো কেন? যে সমস্ত পোড়া কপাল সাহাবীদের দোষ তালাশ করে, সমালোচনা করে, এগুলা কোনো ভদ্র মানুষ হইতে পারে না, এগুলো একটা নিকৃষ্ট চরিত্রের মানুষ। কথা বলে। এই যে দুইটা শ্রেণী বললাম, এই দুই শ্রেণী ছাড়া আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের গুনাহ হয়, আমাদের গুনাহ হয়। আমাদের গুনাহ মাফ করার কোনো ওয়াদাও আল্লাহ আমাদেরকে জানান নাই। সবার গুনাহ মাফ করার কথা আল্লাহ বলেছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ মাফ কইরা দিছেন, সাহাবীদেরকে যেমন বলেছেন এমনটা বলা হয় নাই। আমাদের গুনাহগুলাকে আমরা আজকে আলোচনার জন্য আনতে চাই তিনটা ভাগে। হুম, কয় ভাগে? দেখেন, আমি যেভাবে বয়ান করি এভাবেই করব, পড়া মুখস্থ করানোর মতো করে একটু একটু করে বুঝায় বুঝায় আগাবো, আপনারা আমার সাথে একটু সাই দিয়ে। আমাদের গুনার একটা ভাগ, একটা দিক হচ্ছে এমন কিছু গুনাহ যেগুলোকে আল্লাহ তাআলা এমনি মাফ করে দেন। আল্লাহ বলেছেন ওয়ায়াফু আন কাসীর, বহু ব্যক্তিকে, বহু গুনাহকে আমি এমনি মাফ করে দিব। এটা হচ্ছে আমাদের গুনার একটা পার্ট, একটা ভাগ। আরেকটা ভাগ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু গুনাহ এমন আছে যেগুলো আমাদের নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা মিটাইয়া দিবেন বলেছেন।